এ তো অদ্ভুত কথাবার্তা। আপনারা টিভিতেও সব দেখান, উনি ফিড দেন, এগুলো দেখান আপনারা। আপনারা টক শো বসাচ্ছেন না কেন? ডিভিসির সঙ্গে আদিগঙ্গা বা এর সঙ্গে সম্পর্ক কি? এই বৃষ্টির সঙ্গে? এটা ডিভিসি এলাকার মধ্যে পড়ে না। ডিভিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা। আপনি যেখানে বসে আছেন, এটা ডিভিসির জল ছাড়লে এখানে এসে এন্ড হয়। এই রূপনারায়ণে এসে, এখানে কংসাবতী থেকে রূপনারায়ণে এসে, হলদি নদীতে এসে, বঙ্গোপসাগরের মোহনাতে আমরা বসে আপনাদেরকে বাইট দিচ্ছি। এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই? এর সঙ্গে ফারাক্কার কি সম্পর্ক আছে? উনি এইসব কথাবার্তা আজকে বলেছেন, আর আপনারাও মিনিটের পর মিনিট ধরে এগুলো শোনাতে থাকেন অ্যাডভার্টাইজমেন্টের লোভে। বাংলাকে বাঁচাতে গেলে শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল নয়, সংবাদ মাধ্যমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে 10 জন সহনাগরিককে আমরা হারালাম, এদের কি অপরাধ ছিল? এদেরকে কেন আমরা হারালাম? কেন কলকাতা কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে তড়িৎ আহত হয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল? পুরোটা সিএসসি নয়, সিএসসি যেমন দায়ী, তার থেকেও বড় দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ। কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাক ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা আর সঞ্জীব গোয়েঙ্কা। মুম্বাইতে গণেশ চতুর্থীর আগে জল হয়েছিল, কে মারা গেছে নাম বলুন তো? উনি 14 বছর 6 মাস আছেন। খেলা মেলা, ভাতা, মদের দোকান, তোষণ, এইসব করে বাংলাকে শেষ করে দিয়েছেন। বড় বড় কথা বলছেন। এটা ছাড়ার হবে না, এটা চলবে, পুজোও চলবে, সাথে সাথে এর প্রতিবাদও হবে।